এখন যুগটা এমন হয়ে গিয়েছে, সবাই ফর্সা হতে চায়, আর ফর্সা হতে যেয়ে নিজের স্কিনের বারোটা বাজিয়ে দেয়। আজে বাজে পাকিস্তানি লোকাল ক্রিম ইউজ করলে, কম দামি ক্রিম ইউজ করলে তো স্কিনের বারোটা বাজবেই। তাই স্কিনের 12টা 14টা না বাজিয়ে স্কিনকে হেলদি রাখতে চাইলে, ভালো রাখতে চাইলে ব্যবহার করতে হবে ভালো মানের একটি ক্রিম। আপনাদের সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন কোরিয়ান ক্লেয়ার্স ব্র্যান্ডের Cloud 9 ক্রিমটিতে। এই ক্রিমটি হচ্ছে ময়শ্চারাইজিং ক্রিম। এটা হাইপার পিগমেন্টেশন দূর করতে অনেক বেশি ভালো কাজ করে থাকে। এজিং প্রবলেম রিমুভ করতে সাহায্য করবে, স্কিন ময়শ্চারাইজ করবে, স্কিনকে স্মুথ করবে এবং ব্রাইটেনিং করতে স্কিনকে অনেক বেশি সাহায্য করবে। আমার স্কিন কেয়ার রুটিনে ফেভারিট নাইট ক্রিম এটা। অ্যান্টি এজিং এবং অ্যান্টি রিঙ্কেলসের কাজ করে এই প্রোডাক্টটি। ফ্রিকেলস রিডিউস করবে এবং মিনারেলের প্রোডাকশন কমিয়ে স্কিনকে ব্রাইটেনিং করতে সাহায্য করবে। মেস্তা রিমুভ করবে, সকল প্রকার লাল তিল রিমুভ করবে এবং পিগমেন্টেশন রিমুভ করতে সাহায্য করবে। এই প্রোডাক্টটি স্কিনের ব্যালেন্সটাকে ঠিক রাখতে অনেক ভালো কাজ করে থাকে। এই ক্রিমটি ফেসে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায় এবং এটা অল টাইপ স্কিনে ব্যবহার করা যাবে। এই ক্রিমটা ড্যামেজ স্কিন রিপেয়ার করতে অনেক ভালো কাজ করে থাকে এবং সকল প্রকার স্কিনের দাগ ছোপ দূর করবে, মেস্তা দূর করবে, লাল তিল দূর করবে। এই ক্রিমের টেক্সচারটা পুডিংয়ের মতো। অনেকে মনে করে এটা নষ্ট ক্রিম, আসলে না, এটার টেক্সচারটাই এরকম আর এটা স্মেলটা খুবই ভালো। এই ক্রিমটা ব্যবহার করার এক মাসের মধ্যে আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন এবং 15 দিনের মধ্যে আপনারা ফেসের তফাৎটা বুঝতে পারবেন যে আসলে ক্রিমটা কাজ করছে কিনা। ক্রিমটা অ্যাপ্লাই করার আগে আমার ফেসটাকে আমি ডিপ ক্লিনজার দিয়ে ভালোভাবে ক্লিন করে নিব, দেন এই ক্রিমটা আমার ফেসে ভালো করে আমি অ্যাপ্লাই করব। এই ক্রিমটা আপনারা ডে নাইট দুই টাইমই ব্যবহার করতে পারেন, এতে আরও ভালো ফলাফল পাবেন। আমি এটা নাইট ক্রিম হিসেবেই ব্যবহার করি। এটা স্কিনকে টান টান রাখতে সাহায্য করে, আলট্রাভায়োলেট রে থেকে ক্ষতিগ্রস্ত স্কিনকে পুনরুদ্ধার করবে, 12 ঘন্টা পর্যন্ত স্কিনকে ব্রাইট রাখে। এই ক্রিমের মূল উপাদান হচ্ছে অ্যালো, লোটাস, হোয়াইট জিনসেং। এটা হলো আমার ডেইলি নাইট কেয়ার রুটিন। আশা করি আপনাদের এই ক্রিমটি অনেক ভালো লাগবে, ব্যবহার করে দেখতে পারেন।